এ মনে কত ব্যথা লিখি যে প্রেমের কথা, এ মনে কত ব্যথা লিখি যে প্রেমের কথা, আমি যে তোমার পাগল হে রাসুল, আমি যে তোমার পাগল হে রাসুল। মন যে মানে না কিছু আর চায় না, মন যে মানে না কিছু আর চায় না, চাই শুধু তোমার দেখা হে রাসুল, চাই শুধু তোমার দেখা হে রাসুল। তোমার নাম জপি আমি সারাক্ষণ দিবা যামি, তোমার নাম জপি আমি সারাক্ষণ দিবা যামি, তোমার প্রেমের সুধা পেতে ধরেছি এ পথ, আমি যে তোমার পাগল হে রাসুল, আমি যে তোমার পাগল হে রাসুল।